বাজে কত? 8:42। সকাল সকাল চলে আসলাম, দেখছেন? কালকে কিন্তু বেশ দেরিতে এসেছিলাম লাইভে, আজকে সকাল সকালই চলে এসেছি। অলরেডি দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আমার লাইভটা ঠিকমতো দেখা যাচ্ছে কিনা এবং ঠিকমতো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন। আর জানাবেন বলতে কি, আপনারা কমেন্ট করে আমাকে জানান। কেমন আছেন আপনারা সবাই? আমার লাইভটা ঠিকমতো দেখা যায় কিনা, আমার কথা ঠিকমতো শোনা যায় কিনা প্লিজ একটু জানাবেন। ফোন কি করো? ফোন আছে তোমার কাছে? বন্ধ?
বন্ধ মানে
লক করা। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? কেমন আছেন একটু জানান, ভালো লাগবে। আমি পানি খাচ্ছি, নাস্তা করলাম তো, নাস্তা শেষ করে উঠে পানি খাচ্ছি।
আম্মু, ইউটিউবে যদি কেউ তোমাকে কমেন্ট করে, তুমি হলো যে চ্যানেল মেনশন দিতে পারো, মানে পিন করতে পারো।
এটা আমার জানা নেই, আমি পিন করতে পারবো কিনা।
সবাই কেমন আছেন? ভালো আছেন তো? কমেন্ট করেন। কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো বলেন? আপনারা আমাকে কমেন্ট করলেই না আমি কথা বলা শুরু করব। আর আপনারা আমাকে কিছু প্রশ্ন করেন যেটার উপরে আমি লং টাইম ধরে আপনাদের সাথে কথা বলতে পারি। হ্যাঁ, আপনারা অবশ্যই আমাকে কিছু না কিছু লেখেন, সেই লেখাটার উপরে ভিত্তি করে যেন আমি আপনাদের সাথে গল্প করতে পারি। আর আমি হচ্ছে এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, আপনি লাইভে কেন আসছেন, কোন বিষয়ের উপরে আসছেন, কেনই বা আসলেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি হাই কিউই চান লিখেছে হাই, হাই, কেমন আছেন? জুয়ান লিখেছেন আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জায়ান লিখেছেন সাইজ কত? তোর আম্মার যতটুকু তার থেকে নিশ্চয় কম, বরং তাহলে তোর আম্মারটাই তুই ধরে বেশি মজা পাবি, তোর আম্মারটা একটু বেশি করে ধর। আর তোর আম্মা তো আছে ঘরের মধ্যে, ধরতে আরো বেশি সুবিধা হবে, তাই না? আমি এত দূরের মানুষ, আমার সাইজ জেনে কি করবি? তোর আম্মার থেকে কম, তোর আম্মারটাই বড় হবে, ঠিক আছে? তোর আম্মারটা ধর বেশি করে। আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আপনার লাইভে যুক্ত, আপনি কোথা থেকে লাইভ করছেন? জুয়ান, আমি হচ্ছে চুয়াডাঙ্গা থেকে, আমার হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা, আমি চুয়াডাঙ্গা থেকে লাইভ করতেছি। হ্যাঁ আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আবির শিহিম, আসলে চোখে একটু কম দেখে আমি ইদানিংকালে, এটাই সমস্যা। তারপরে এই যে SHI HE HIM এই জিনিসগুলো আই নাকি এল কেমন জানি ঘুলাই যায়। হ্যাঁ আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জুয়ান ভাইয়া লিখেছে আলহামদুলিল্লাহ আপনার কমেন্ট উপস্থাপনা খুব সুন্দর হচ্ছে এবং আপনার কথাগুলো ভালো লাগছে। কমেন্টগুলো সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবার কমেন্টগুলো সুন্দরভাবে উপস্থাপনা করবেন ইনশাল্লাহ। যে যেমন মানুষ আমি তারটা ঠিক সেভাবেই করি, কারণ আপনি আমাকে সুন্দরভাবে কমেন্ট করবেন, আপনি আপনার সুন্দর একটা পরিবারের পরিচয় দিবেন, আপনি কোন মানে পরিবারে বেড়ে উঠেছেন। হ্যাঁ, তো সেটা আপনার একটা কমেন্টের ভিতরেও কিন্তু সেই পরিচয়টা এখানে ফুটে ওঠে। অবশ্যই তাই। আর যে যেভাবে আমাকে কমেন্ট করবেন আমি তাকে সেভাবেই রিপ্লাই করব। আসসালামু আলাইকুম আপু। সাবিহা ইফাত, কেমন আছেন? আমার নাম সাবিহা। Thank you আপু আমাকে কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনি কি অসুস্থ? আলাউদ্দিন মাহিম, হ্যাঁ ভাইয়া, আমি এক মাস যাবৎ প্রায় অসুস্থ, 15 দিন তো বিছনাতেই ছিলাম, এখন একটু সুস্থ, তারপরেও গলা বসা আর অ্যাজমার প্রবলেম ধরা পড়ছে। হ্যাঁ, ও আপনার বাসা কাতরাহাই। আবির শিহিম, আমার বাসা বাংলাদেশ, বাংলাদেশের চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে। রকি মিয়া আপু আপনি কই থেকে লাইভ করছেন? চুয়াডাঙ্গা থেকে ভাইয়া। কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার এলাকায় বৃষ্টির পরিস্থিতি কেমন? আমার এলাকায় সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে। আমার এলাকায় বৃষ্টির পরিস্থিতি আষাঢ় মাসের প্রথম দিন থেকে যে বৃষ্টি শুরু হইল। এমএসটি নিশি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? হ্যাঁ, লাইভে এত কথা বললে তো অসুস্থ হবেনই।
ভাইয়া।
ও তাই, যাক আপনি যে ধরে ফেলেছেন বা বুঝতে পেরেছেন বা মানে বুঝে ফেলেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এমএসটি নিশি লিখেছে আপু সরি। কেন সরি আপু? আপনি তো খারাপ কিছু লেখেননি আমাকে, তো সরি কেন? তো বৃষ্টি তো আষাঢ় মাসের শুরু থেকে, আষাঢ় এবং শ্রাবণও শেষের দিকে একভাবে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
ছোট মামি, ছোট মামি, ছোট মামি।
মানে কোনোভাবেই থামাথামির কোনো কিছু নাই। ভাইয়া বলে ফেলছি না, এটা কোনো ব্যাপার না, অনেকেই লেখে এরকম।
আমি একটু খোলো এক মিনিট।
হ্যাঁ
আম্মু, মা, ছোট মামি, ছোট মামি, ছোট মামি।
বলো। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওমর মিডিয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন তো?
আপু আপনার একদম পাগলের মতো লাগে, এই জন্যই তো আপনি দেখতে এসেছেন। আমাকে তো ভালো মানুষের মতো লাগলে বা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের মতো লাগলে তো আপনি দেখতে আসতেন না। হ্যাঁ, এই যে আপনি দেখতে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আপনার বৃষ্টি কেমন পছন্দ? বৃষ্টিতে ভিজতে সবসময় ভালো লাগে না। যখন প্রচন্ড গরমের পরে একটু বৃষ্টি নামে তখন একটু ভিজতে মন চায়। আর আমি যখনই বৃষ্টিতে ভেজার জন্য মানে ভিজবো ভেবে আমার রুম থেকে বের হয়ে বৃষ্টি চেষ্টা করি, ঠিক সেই মুহূর্তে বৃষ্টি একদম বন্ধ। ব্যাড লাক। হ্যাঁ, আপনি আমার মেয়ে, আমার দুইটা মেয়ে ভাইয়া। বড় মেয়ে রাজশাহী বরেন্দ্র ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করতেছে, ও সেকেন্ড ইয়ারে পড়ে। আর আমার ছোট মেয়েটা এআর মালিক ইংলিশ মিডিয়াম স্কুলে, ও হচ্ছে চুয়াডাঙ্গাতে ক্লাস 6-এ পড়ে। আপনার সব ভিডিও আমি দেখি, MST Nishi. Thank you আপু, thank you. হ্যাঁ, না আপু আপনাকে সুন্দর লাগছে। Ahsan Habib, thank you, thank you. এমনিতেই হিন্দু মানুষেরা না একটু বেয়াদব বেশি হয়, এদের তো আসলে ওভাবে মনে করেন যে ধর্মকর্মের কোনো ঠিক নাই, এদের ভিতরে কোনো সভ্যতা নাই। এরা তো মানে সেই গোমূত্র মূত্র খেয়ে ধরেন এই পর্যন্ত আসা। হ্যাঁ, এদের ব্যবহার আচার এরকমই হয়। যেমন ওই যে সুজয় শীলকেই আমি বললাম, গোমূত্র খাওয়া মানুষ, এরা তো নিজেরাই ম্যাড, তো মানুষকে কি বলবে? না আপু আপনাকে সুন্দর লাগছে, thank you. আপু আপনার সাথে কে কে থাকে? আর্মি গার্ল, তোর বাপ থাকে, তুই থাকিস। হ্যাঁ, চা খাচ্ছেন নাকি পানি খাচ্ছেন? পানি খাচ্ছি। হ্যাঁ, আপু আপনার সাথে কে কে থাকে? আর্মি গার্ল, এটা আমার মেয়ে কমেন্ট করছে আমাকে, কত বড় ফাজিল। তাই আমি লিখছি যে তোর বাপ থাকে আর তুই থাকিস, তাও আবার পাশে বসে। চা খাচ্ছেন নাকি পানি খাচ্ছেন? জুয়ান, পানি খাচ্ছি, এই যে ফ্রেশ ওয়াটার। হ্যাঁ, পানি খাচ্ছি। MST নিশি, আমার বাসা মেহেরপুর। ও মাই গড, আমি মেহেরপুরে গিয়েছিলাম গত সপ্তাহে বারাদিতে গাছ আনতে, আর মেহেরপুর ইম্প্যাক্টের পাশে যে এগ্রো ফার্ম আছে না, ওখান থেকে গাছ আনতে গিয়েছিলাম। তো আমি তো মেহেরপুরে ইম্প্যাক্টের পাশে গাছ আনতে গেছি, বারাদি হর্টিকালচার থেকে গাছ নিয়েছি, বারাদিতে যে বানিয়া নার্সারি আছে, বানিয়া নার্সারি থেকে গাছ নিয়েছি। মেহেরপুরে আমি গত সপ্তাহতেই গিয়েছিলাম। হ্যাঁ, তোফাজ্জেল 580 ব্যাপারী হাই লিখেছে, আপনি সেলিব্রিটি? আমি সেটা বলতে পারবো না, আমার সবাই চিনে এই বাংলাদেশ এই ভারত মিলিয়ে, সেটা আমি জানি এবং মানি। কারণ আমার বাংলাদেশের থেকে পুরো কলকাতা থেকে কলকাতার আশপাশ যত আছে সবাই আমাকে চেনে। তো মনে করেন যে যেখানে যাই সবাই আমাকে চিনে ফেলে। এখন আসলে আমি সেলিব্রিটি কিনা আমি সেটা জানি না। MST নিশি লিখেছে, আমার নানি বাড়ি বারাদি। ও মাই গড, আমাকে একটু অ্যাড্রেসটা দিলে আমি আপনার নানি বাড়ি থেকে দুপুরের খাওয়াটা খেয়ে তারপরে ফিরতাম। আমার না দুপুরে খুব ক্ষুধা লেগে গিয়েছিল, আশেপাশে তেমন কোনো দোকানও ছিল না। তবে বারাদি বাজারের উপরে এসে ওই যে তিয়ানা নামে যে মিষ্টির দোকানটা আছে, তো ওখান থেকে নাস্তা করেছিলাম। হ্যাঁ, সৌন্দর্য মুক্তি পাক সকলের পরিবার, জুয়ান, thank you. আমার কিন্তু গলা বসে গেছে, যার জন্য কথা এরকম শোনাচ্ছে। আজকে আমি আপনাকে প্রথম দেখলাম, সঞ্জিদা ফাহমিদা, thank you আপু, thank you প্রথম দেখার জন্য। আমরা কেউ কাউকে চিনি না এবং আমরা কেউ কাউকে না কাউকে প্রথমেই দেখবো, এটাই। আয়েশা আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, হাই, আজকে অনেকদিন পর আসলাম। অর্পি,
একটু জোরে পড়ে আসতে পারো কেন?
আমার কমেন্ট পড়ে না কেন? পাগলি আমায় ভয় পাও। ওমা, কে এটা বুঝলাম না।
মা এটা ঠিক করলো না, সবার কমেন্ট পড়ছে আমারটা বাদ দিয়ে।
কি? শাহনা বেগম, হ্যালো হ্যালো আপু, অসুবিধা নাই, আস্তে আস্তে কথা বলেন, সবাই মিলে আড্ডা দেবো, ভালো লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। জুয়ান, কেমন আছেন আপু? সামিয়া আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছো তুমি? আব্দুল্লাহ আহমেদ, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু সুস্থ আছি, এখনো গলা বসে আছে, কথা শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো আরমান হোসাইন পালন আপু কি কোনো জব করেন? না, আমি বিজনেস, আমার বিউটি পার্লার আছে আর আমি ব্লগিং করি। হ্যাঁ, রাফি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্রিম আপার সাথে প্রোফাইল চেঞ্জ করেন। দেখি চেঞ্জ করতে হবে, প্রোফাইলটা চেঞ্জ করব। কেমন আছেন আপু? আয়েশা, হচ্ছে পারভিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া আক্তার, আপনার ভিডিও আমি ফেসবুকে দেখি। Thank you Sadia Akter. আমার 7 লক্ষ ফলোয়ার্স কিন্তু আমার পেজের। এই ওটা বন্ধ করো, বন্ধ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। নামাজের সময় হয়ে গেছে, কিছুক্ষণ পরে ফিরবো, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আপু তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। আতিকা ইসলাম, thank you আপু, thank you. আর ইউটিউবের নামের লেখাগুলো আসলে খুব ছোট ছোট হয়, এটা চোখে মানে এমন ভাবে লাগে, অক্ষরগুলো ক্লিয়ার মনে হয় না, একটু কাছে গিয়ে গিয়ে পড়তে হয়। হ্যাঁ, অনেক দোয়া ও ভালোবাসা রইল আপুর জন্য। সামিয়া আক্তার, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আপনার বাড়ি কোথায় আয়েশা পারভিন? আমার বাড়ি চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা আমার খালার বাড়ি MST নিশি। তাই খালার নাম কি আর কোথায় খালা বাড়ি? ওই তিয়ানাদের বাড়ি অবশ্য বাড়াদিতে, যে বাজারের উপরে যে তিয়ানা নামে যে দোকানটা আছে না, তিয়ানা, ওই তিয়ানার নানি বাড়ি বাড়াদিতে। আপনার নানি বাড়ি, ইয়া সরি, খালা বাড়ি কোন পাড়াতে? আপু কেমন আছেন? আনায়া ব্লগস, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ, শিহাব লিখেছে মেহেরপুর বন্দর চেনো আপু? আমি বন্দরটা ওভাবে চিনি না, মেহেরপুরে কয়েকবার গেছি, মেহেরপুরটা চিনি। হ্যাঁ, পুরাতন হসপিটালের ওখানে। আচ্ছা আচ্ছা, এটা ভিজা স্কুল বা থানা রোড, পুরাতন হাসপাতালের ওখানে, বুঝতে পারছি। আমি ইন্ডিয়া আসাম থেকে দেখছি, আয়েশা পারভিন। Thank you আপু, thank you. আমি ইন্ডিয়াতে এত যাওয়া আসা করি, মুম্বাই, দিল্লি, আগ্রা, চেন্নাই, বহু জায়গা ঘুরে বেড়াই কলকাতার মধ্যে বা আশেপাশে। আমি আজও আসামে যাইনি, তবে এবার ভিসা পেলে ইনশাল্লাহ চলে যাব। হ্যাঁ, ব্লু ব্লাস্ট লিখেছে, আপনি কি একজন শিক্ষক? না, আমি একজন বিউটিশিয়ান, আমি একজন মেকআপ আর্টিস্ট। হ্যাঁ, আর পাশাপাশি আমার তো কণ্ঠস্বর বসে গেছে, কথা শুনে বুঝতে পারছেন। এই জন্য হচ্ছে আতিকা ইসলাম, তোমার কণ্ঠ অনেক সুন্দর কণ্ঠ। অ্যাজমার প্রবলেম ধরা পড়ছে, কণ্ঠ বসে গেছে আর ঠিক হতে চাচ্ছে না, ওষুধ চলছে, নিয়মিত ট্রিটমেন্ট চালাচ্ছি। হ্যাঁ, সাউদা ইফসার, হাই হাই।
এফ পিসি গেম, হাই। আমি উগান্ডা থেকে দেখছি। রামিম রায়ান, thank you. Shiyab লিখেছে কি জানো, পড়তে পারলাম না। আপনি ভারতে কেন আসেন? ঘুরতে, বেড়াতে, ব্লগ বানাইতে। আমি তো একজন ব্লগার, ব্লগ বানাইতে। হ্যাঁ আপু তুমি খুব ভালো। Ariba Mahmud, thank you, thank you. আপনার ভিডিও আমি ফেসবুকে দেখি। আব্দুল্লাহ আহমেদ, thank you ভাইয়া, thank you. আমি অনেক ভালো আছি, আপনাকে আমার ভালো লাগে। Anaya blogs, thank you, thank you আপু। আমি একবার আপনাকে সিরাজগঞ্জ চাইনাবাদে দেখছিলাম মনে হয়, জান্নাত। হ্যাঁ, আমি চাইনা 3 নাম্বার চাইনাবাদে তিনবার মনে হয় গেছি টোটাল আমি চাইনাবাদে। সিরাজগঞ্জ আমার এক ভাই বিয়ে করছে, আমার ওই ভাইয়ের মানে ভাবির বাড়িতে যাই বেড়াতে, ঠিক আছে। রাকিব ভাইয়া লিখেছে হাই, হাই, কেমন আছেন ভাইয়া, ভালো আছেন? আনায়া ব্লগস, আপু আপনি কি বিবাহিত? আমার বড় মেয়ে রাজশাহী বরেন্দ্র ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করতেছে, সেকেন্ড ইয়ারে পড়ে। আর হচ্ছে নিহাজুল হক লিখেছে হাই, আমার সিলেটি ভাষায় কথা বলতে পারো? আয়েশা পারভিন, না আমি সিলেটি ভাষায় কথা বলতে পারি না। আসাম তো সিলেটের কাছাকাছি, সিলেট আমার চুয়াডাঙ্গা, আমি গেদে বর্ডার দিয়ে যাই, আমার বাড়ি গেদে বর্ডারের সাথে, আমি তো আসলে সিলেট বর্ডার দিয়ে যাই না। MST Nishi, thank you আপু, thank you. আর আমার ছোট মেয়েটা ক্লাস 6-এ পড়ে, ও হচ্ছে চুয়াডাঙ্গা ইংলিশ মিডিয়াম এয়ার মালিক স্কুল আছে, ওখানে পড়ে ক্লাস 6-এ। ওমর ফারুক হৃদয়, আমি আপনার শর্ট ভিডিও দেখি, thank you ভাইয়া, thank you. আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার হয়তো কথা বলতে কষ্ট হচ্ছে। না, আমার আতিকা ইসলাম একদমই কষ্ট হচ্ছে না, আমার গলাটা একটু বসে গেছে, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। তুমি করে বললাম আপু তোমাকে, নো প্রবলেম, তুমি তো সুন্দর কথা, তুমি করে বললে কি এমন অসুবিধা? আমি আসলে তুমির মাঝেই ভালো কিছু খুঁজে পাই। MST নিশি, হ্যাঁ আপু তুমি অনেক ভালো। Ritu Akter, thank you. Abidul Haque, আমি 6:45, সন্ধ্যা 6:45, ঠিক আজানের সময় আমি ঘুম থেকে উঠেছি, প্রায় 3টার সময় শুয়েছি, 4টা 5টা 6টা, মা গো 3.75 ঘন্টা ঘুমিয়ে তারপরে উঠেছি। আপনার ভিডিও অনেকদিন সামনে আসেনি, আজ দেখছি লাইভে। MD Ashik, thank you আমার ভিডিও দেখার জন্য। আসলে আমার ভিডিও না আসার পিছনে কারণ আছে, আমার এখন ফুল রিচ ডাউনে আছে। আয়েশা পারবেন, আমি এত বেশি ভালো বাংলা বলতে পারি না, আপনি পারি না, আপনি বুঝতে পারেন। হাই আপু, এমডি আশিক, হাই ভাইয়া, কেমন আছেন? Welcome, thank you. Hi আপু ফারজানা, কেমন আছেন আপু? ইনশাল্লাহ তোমার শরীর তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আশিক ইসলাম, ও আতিকা ইসলাম, সরি। সাথী আক্তার, আপনি তুমি কবে আসবা ঢাকায়? ঢাকাতে যাব 3-4 দিনের মধ্যে, ক্রিমাপুর বাসায় যাব তো, ক্রিমাপুর বাসায়। লাকি পরি, হ্যালো হ্যালো। ফারজানা আপু লিখেছে, কেমন আছো আপু? আছেন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আয়শা পারভিন, আমি বাংলাদেশ অনেক বেশি সময় লাগে। না, বাংলাদেশ তো আসতে ভারতের থেকে বেশি সময় লাগে না। আপু আমি এখন চলে আসছি। আবেদা মাহমুদ, thank you চলে আসার জন্য। MD Nirob, Nibir, sorry Nibir, MD Nibir, আমার দেখতে খুব সমস্যা হয় ছোট ছোট অক্ষর। Thank you. আমি যশোর থেকে বলছি, আপনি ভালোই লাগতো আপনার ভিডিওগুলো, thank you. Afia মুরাশিরা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারজানা লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক। এমডি নিবিড়, thank you ভাইয়া, thank you. ঢাকায় কবে আসছেন? আরোহী, এ তো সোম মঙ্গলবারের দিন যাব ঢাকাতে, সোমবার অথবা মঙ্গলবার ক্রিমাপার বাসায় যাব।
লাকি পরি আপু, আমাকে একটু সাপোর্ট করো, আমি নিউ, তোমার সাবস্ক্রাইবারদের বলে দাও না আমাকে একটু সাপোর্ট করার জন্য। লাকি পরি নামে যে আপুটা এখানে আছে, আপনারা যারা বর্তমানে আমার লাইভে আছেন, প্লিজ সবাই একটু বেল আইকনে ক্লিক করে আসবেন। হ্যাঁ, সবাই আপুকে একটু সাবস্ক্রাইব যে লেখাটা আছে সেখানে ক্লিক করে আসবেন প্লিজ। এমনি নিবিড় শুধু ইমোজি দিচ্ছে কিন্তু কোনো লেখা দিচ্ছেন না। Thank you. MD Ashik, আপনার বাসা কোন জেলায় আপি? আমার বাসা চুয়াডাঙ্গাতে। আপনার বাসা কোথায় ভাইয়া? আপনার বাসা কোথায়? আপু বাংলাদেশকে অনেক অনেক ভালো লাগে। Thank you, thank you. আপু তুমি কি বাংলাদেশে থাকো? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ, বাংলাদেশে থাকি। এমডি আশিক যশোর, ও যশোর থেকে। Hi, art and craft with Sadia, thank you আপু যুক্ত হওয়ার জন্য। লাকি পরি আপু অনেক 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 thanks তোমাকে, অনেক অনেক ভালোবাসা, পাশে আছি all time. Thank you, welcome. আপু আমি আপনার বিগ ফ্যান, সমীর ভাইয়া লিখেছে। Oh my god, thank you ভাইয়া, thank you. MD Nibir লিখেছে ভোলা। ও আপনার বাড়ি কি ভোলাতে? Sadia, thank you, thank you আপু, thank you. আপনি ইয়া।